নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। আজকে আর তোমাদের সঙ্গে গুড মর্নিং বলা হলো না, কারণ অনেকটাই বেলা হয়েছে। গুড মর্নিং অবশ্য আছে, তবে বলিনি যে সকালের কাজগুলো সব বাসি কাজগুলো সব কিছু সেরে নিয়েছি। বাসি কাজ, উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, স্নান করা, পুজো সব কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে বরের বায়না, পরোটা খাবে। মেয়েকে স্কুলে দিতে গেছিলো, ওখান থেকে আসার সময় বাটার, আমুলের বাটারটা নিয়ে এসছে। বলছে বাটারটা দিয়ে পরোটা ভাজো আর আলু ভাজা, আর সকালবেলার খাওয়ার টিফিন এটাই হবে। ভাবছি যে চা করবো, চা বসিয়ে দিয়েছি। জানো তো দুধটা কী হয়েছে, দুধটাই ফেটে গেছে, তো চা করার হলো না। তো বাধ্য হয়ে আলু ভাজা আর পরোটাটাই করে নিচ্ছি। এইদিকে আমার আলু ভাজাটা হোক আর পরোটাটাও হোক, তার মধ্যে আমি মাঝখানে আমার পরিচয়টা দিইনি। নমস্কার, আমি কুচবিহার জেলার খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার নাম রূপা। আমার চ্যানেলের নাম হচ্ছে Rupam Lovestar, a simple housewife Rupa. আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। বন্ধুরা, তোমরা এই পৃথিবীর যেই প্রান্ত থেকে আমাকে দেখছো না কেন, তো তোমাদের জন্য রইল আমার প্রাণ ভরা ভালোবাসা। আর আমার এই ব্লগটা যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর যারা আমার নতুন বন্ধুরা আমার এই ব্লগ চ্যানেলটা দেখছো তাদেরকে বলছি প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ব্লগের প্রথমেই আমি তোমাদের কাছে চেয়ে নিচ্ছি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা চেয়ে নিচ্ছি। তোমরা মনে করো না প্লিজ, মনে কিছু করো না, কারণ পরে না আমি বলতেই ভুলে যাই যে এই কথাগুলো তোমাদেরকে বলতে হবে। বলতে বলতে কখনই আমার ব্লগটা শেষ হয়ে যায়, তখন যে কথাগুলো তোমাকে বলবো সেটা মনেই থাকে না। তাই আজকে আমি যে প্রথমেই তোমাদের কাছে আমি আমার জিনিসগুলো চেয়ে নিচ্ছি। তো দেখো সকাল সকাল ওই যে আমাদের পরোটা আলু ভাজা খাওয়া হয়ে গেছে। এখন ছেলে আবার, মেয়ে তো স্কুলে আছে, মেয়েকে স্কুল থেকে এনে ছেলেকে আবার পাঠাতে হবে স্কুলে। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ছেলে আবার আজকে ভাত খায়নি, ভাত তো রান্নাই করিনি। বলছে আলু ভাজার পরোটা খেয়ে যাবে এবং স্কুলের টিফিনও পরোটাই নিয়ে যাবে আর কি। তো সকালবেলা রান্নার ঝামেলাটা নেই, যা করেছি সেটাই খাওয়া দাওয়া হবে। তো এই ফাঁকে আমি ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি ঘরগুলো একটু গুছিয়ে নিচ্ছি। দেখো আলনার কাপড়গুলো এলোমেলো হয়ে আছে, তো ওগুলো একটু গোছাচ্ছি। বিছানাটাও পরিষ্কার করে নেব, বিছানাটাও পরিষ্কার করা হয়ে গেছে। আমি কাপড়গুলো গোছাচ্ছিলাম, দেখো মেয়ে আসছে, কী যেন আমাকে জিজ্ঞেস করছিল আর কি। মেয়ে আবার বাইরে খেলছে আর কি, ওই যে ওর খেলনাগুলো কিন্তু একটু দেখিয়ে দিল, রান্নাবাটির খেলনাগুলো আর কি।
তো সকাল সকাল যে বরমশাই যেহেতু বায়না করেছে, তো সব বরমশাইয়ের কথা অনুযায়ী আমারও ভালো লাগে পরোটা খেতে আর কি। তো সকাল সকাল পরোটাটাই করে নিয়েছিলাম আর কি। আজকে থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো, এতক্ষণ নিশ্চয়ই বুঝতেছো যে আমি কী বলছিলাম, আমার বর কী বায়না করেছিল সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো। আরও একটা বায়না আছে, আরও একটা জিনিস, বায়না না, আরও একটা জিনিস এনেছি, সেটা তোমাদের ভিডিও শেষে বলছি আর কি। তো বন্ধুরা, তোমরা আমার এই ব্লগটা দেখতে থাকো এবং স্কিপ না করে দেখলে ভালো হয়, কারণ তাহলে বুঝতে পারবে যে আমি আজকে কী কী করলাম না করলাম সবটাই দেখতে পারবে আর কি। যদি কারো খুব অসুবিধা থাকে তাহলে দেখতে হবে না, ফুল ভিডিওটা স্কিপ করে দেখে নিও আর কি। আমি জোর করে বলছি না যে তোমাদেরকে দেখতেই হবে। আমি এদিকে কাপড়গুলো গোছাচ্ছিলাম, এদিকে মেয়ের বাবাও বাড়ি চলে এসছে। ও কিন্তু বুঝতে পারেনি যে আমি এখানে ক্যামেরা সেট করে রেখেছি আর কি। তো ঘরের কাজ কমপ্লিট করে আমি চলে এসেছি কলের পাড়ে। কলের পাড়ে কিছু বাসন ছিল, বাসনগুলো মেজে নেবো আর কি। এর মধ্যে দেখো আমি কি এটা ভুল করলাম, ওই জন্য যে ক্যামেরাটা সেট করেছি তার মাঝখানে আবার এই গামলাটা রেখে দিলাম। আমি বুঝতেই পারিনি যে এরকমটা হবে। তো তোমরা প্লিজ মনে কিছু করো না, কষ্ট করে দেখে নিও। আজকে আবার মেয়ের আবৃত্তি ক্লাস আছে, তো সব কিছু কাজ টাজ গুছিয়ে মেয়েকে ঘুম পাড়াতে হবে, আবার টাইম মতো ওকে ঘুম থেকে উঠিয়ে আবৃত্তি ক্লাসে যেতে হবে আর কি। আজকে আমার আর ঘুম পাড়া হবে না আর কি। মেয়ে কিন্তু বাইরে মানে উঠোনেই খেলছে, পাশের বাড়ির একটা ছোট্ট ভাই আছে, ওই ভাইয়ের সঙ্গেও খেলছে। মেয়ে এখনও স্নান করা হয়নি। আমি আমার কাজগুলো সেরে তারপর মেয়েকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আমার বাসনগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাসনগুলো ঘরে গুছিয়ে রাখবো। এর মধ্যে কিন্তু আমি আমার রান্নাটাও কমপ্লিট করে ফেলছি আর কি। আজকে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ <clears throat> share করতে গেলে অনেক ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আজকে আমাদের শুক্রবার নিরামিষ রান্না করেছিল, বেশি কিছু রান্না করিনি, ডাল শাক আর চিপস ভাজা করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এদিকে দেখো ঘরে যে টেবিলটা ছিল টেবিলটা একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি।
জানো তো ঘরের যে কোনো জিনিসই পরিষ্কার পরিচ্ছন্ন বেশিক্ষণ থাকে না, বাচ্চা কাচ্চা থাকলে বাড়িতে এরকমটাই হয় আর কি। ওরা কী কী এনে রাখবে ওখানে তুলে রাখবে, তো পরিষ্কার আর থাকে না। যেহেতু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো এখন একটু এই ফাঁকে এগুলো একটু করে নিচ্ছি আর কি। মেয়েও খেলছে। তো ঘরগুলো পরিষ্কার করে আমি চলে এসেছি বাইরে, কারণ বিকেলবেলা বাড়িতে থাকবো না, মেয়ের আবৃত্তি ক্লাসে যাব। তো তার আগেই আমি বিছানা মানে উঠান টুঠানগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। ওই যে দেখো তুলসী তলার ওখানে মেয়ে আর ওর পাশের বাড়ির একটা ছোট্ট ভাই, ওরা খেলছে আর কি। উঠানটা ঝাড় দিয়ে ওকে স্নান টান করিয়ে ঘরে নিয়ে আসবো। ওই মেয়ে ওখানে কি যেন ওর বার্থডে বার্থডে খেলছিল, কেক বানিয়েছিল, সেটা আমাকে একটু খাইয়ে দিল। মা দেখো তো কেমন হয়েছে। আমি এমনি এমনি খেয়ে নিলাম আর কি, বললাম যে হেভি টেস্ট হয়েছে। রান্নাবাটি খেলছে ওরা। এখন যে আমি ভয়েস দিচ্ছি, পাশের ঘরে কিন্তু ওরা ওদেরকে বই পড়তে বসিয়ে দিয়েছি। এক ফাঁকে একটুখানি আমি পড়াচ্ছিলাম, এক ফাঁকে একটুখানি এই ঘরে আসছি ভয়েসটা দেওয়ার জন্য, কারণ ওদের সামনে তো ভয়েস দেওয়া যাবে না। ওরা যেহেতু স্নান করবে ওই জন্য আমি ওদেরকে আর বারণ করি, ওরা মাটি দিয়েই খেলছিলো আর কি। এদিকে দেখো উঠান ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি মেয়েকে স্নান করিয়েও এই ফাঁকে ঘরে স্নান করিয়ে ঘরে নিয়ে আসলাম। এখন ওকে মাথাটা পরিষ্কার মুছে টুছে দিচ্ছি এবং প্যান্ট গেঞ্জি পরিয়ে দেবো। গায়ে ওই যে এখনও ক্রিম দিচ্ছি না, এখনও কিন্তু সুতলি দিচ্ছি, কারণ ঘামাচিটা মেয়ের গায়ে রয়েই গেছে আর কি। একটু কমেছে আগের থেকে, তবে ক্রিম আর দিচ্ছি না, এখন সুতলটাই দিচ্ছি আর কি। এখন মেয়েকে রেডি করিয়ে দিয়ে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো।
ঘামাচের জন্য মেয়ের জন্য নাইসিল পাউডার আনা হয়েছিল, নাইসিল পাউডারটাও একটু দিয়ে দিচ্ছি ঘাড়ে গলায়। এর মধ্যে দেখো মেয়ের ঘুম পাড়া হয়ে গেছে, মেয়েকে রেডি করে গেছি, আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে কিন্তু আমরা অলরেডি আবৃত্তি ক্লাসে চলে গেছি। সেখানে গিয়ে একটু তোমাদের সঙ্গে ওই যে আবৃত্তি ক্লাসের ক্লাসটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ঠিক আছে, এটা একটু ফাস্ট করলে ভালো হবে। তুই কোথায় পেয়েছিস? চাপাড়া হাঁড়ি পানা মুখ, আড়ি দিলে আকাশটা মেঘে ঢেকে যায়, আর তাতে বিদ্যুৎ খুব চমকায়। তাই বলি, আড়ি তুলে উধাও করে নাও,
জোরে বলো, জোরে বলো। আজকে বেশি কিছু করছি না, আজকের ব্লগটা আমার এখানে শেষ করতে হচ্ছে। আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হবো।
কাছে এসে
তো আজকের মতো এখানেই রাখতে হচ্ছে। তো তোমরা আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আশা রাখছি ভগবানের কাছে, ভগবান তোমাদের সকলকে ভালো রাখুক, আমরাও যেন ভালো থাকি।
মানেটা কি? মানে আমরা যদি কারোর সঙ্গে আড়ি দিই।
এই দেখো সন্ধ্যেবেলা ওখান থেকে আবৃত্তি ক্লাস থেকে এসে সন্ধ্যেবেলা আবৃত্তি ক্লাস থেকে আসার সময় আবার মেয়ের জন্য পায়ের তোড়া নিয়ে এসেছিলাম। মেয়ের জন্য পায়ের তোড়া আর আমারও পায়ের তোড়া নিয়ে এসেছি, সেটা আমারটা বলিনি, আমারটা বলে দিচ্ছি। পড়তে বসিয়ে দিয়েছিলাম, পড়তে বসিয়ে দিয়ে দেখো এই যে দেখিয়ে দিচ্ছি, মেয়ের জন্য এটা এনেছিলাম আর আমার জন্য এনেছিলাম এই পায়ের তোড়াটা। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও প্লিজ। তো আজকের মতো রাখছি এখানেই, গুড নাইট।